হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আপনি যদি ইউরোপের কোনো কান্ট্রি থেকে হয়ে থাকেন, সাপোজ আপনি যদি হয়ে থাকেন ডেনমার্ক থেকে, আপনি যদি হয়ে থাকেন হাঙ্গেরি থেকে, আপনি যদি হয়ে থাকেন হচ্ছে রোমানিয়া থেকে, সো এরকম চেক রিপাবলিক থেকে, এরকম অনেক কান্ট্রি আছে যেখানে হচ্ছে টিউশন ফি দিয়ে আপনাকে স্টাডি করতে হয়। সো আপনি টিউশন ফি <coughs> দিতে হচ্ছে, যা ইনকাম করতেছেন তাই দিয়ে দিতে হচ্ছে, এবং আপনার হচ্ছে গ্র্যাজুয়েশনের করার পরে আপনার এখানে সেটেলমেন্টে ঝামেলা আছে। লাইক আপনি ডেনমার্কে ইনকাম করতেছেন ভালোই, বাট আপনার সেটেলমেন্টে ঝামেলা আছে। আপনি ওইখানে গ্র্যাজুয়েশন করার পরে আপনি ওই ফিল্ডে জব পাইতে হবে, না হয় আদারওয়াইজ আপনি ব্যাক করতে হবে। সো আপনি সবাই হচ্ছে যে অ্যাট the end আপনার কান্ট্রি চেঞ্জ করে ফেলে, সুইচ করে ফেলে। সো কেন আপনি আগে থেকে করবেন না, আপনি কেন টাইম নষ্ট করবেন? সো যারা হচ্ছে ডেনমার্কে আছেন, যারা হচ্ছে আপনার হাঙ্গেরিতে আছেন, যারা হচ্ছে আপনার রোমানিয়াতে আছেন, এরকম আদার্স অনেক কান্ট্রি আছে। ইভেন দো আপনি যদি মিডল ইস্ট কোনো কান্ট্রিতে থেকে থাকেন, লাইক কাতার আছেন বা আদার্স কিছু কান্ট্রিতে আছেন, সো এই কান্ট্রিগুলো থেকে যদি আপনি ইতালিতে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আসতে চান, আপনার যদি শুধুমাত্র হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এবং কি হচ্ছে যে আপনার সার্টিফিকেট থাকে ব্যাচেলরের, সো আপনি মাস্টার্সে আসতে পারবেন। ব্যাচেলরের আপনার আইএলটিএসের প্রয়োজন হবে minimum five point five. So আপনারা কেন ইতালি মুভ করবেন? ওই ফার্স্ট ক্লাস কান্ট্রিগুলো থেকে আপনি কেন ইতালি মুভ করবেন? সো দেখেন, আপনি এখানে আসলে আপনি টিউশন ফি আপনার দেওয়া লাগবে না, ফ্রিতে স্টাডি করতে পারবেন, আপনার সেটেলমেন্টের সুবিধা আছে। তো সেটেলমেন্ট বলতে কি বোঝাচ্ছে আপনার দেখেন, আপনি যদি একটা কান্ট্রিতে ডেনমার্কে আসেন, কথার কথা বললাম, বা হচ্ছে যে আপনি আদার্স অন্য কান্ট্রিতে যান, সো ওগুলাতে হচ্ছে যে আপনাকে ডিফিকাল্টিস ফেস করতে হবে আপনার সিটিজেনশিপ নিতে অথবা হচ্ছে পিআর নিতে, এই ধরনের কিছু থাকতে পারে। সো আপনি চাইলে ইতালিতে মুভ করতে পারেন। ইতালির সিস্টেমগুলো আপনাকে বলি, আপনি ডিউরিং স্টাডি, সাপোজ আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে ইতালিতে আসছেন, আপনি ডিউরিং স্টাডিতে আপনি আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবেন। আপনি যদি সাপোজ একটা জব পান, অড অড জব, লাইক আপনি যদি একটা রেস্টুরেন্টের জব পান অ্যাজ এ ওয়েটার হিসাবে, অথবা হচ্ছে যে যে কোনো কিছু, আপনি যদি একটা জব পান, কন্ট্রাক্ট থাকে আপনার কাছে, আপনি ওয়ার্কে কনভার্ট হয়ে যেতে পারবেন, ফুল টাইম কাজ করতে পারবেন। আপনি যদি গ্র্যাজুয়েশন করে ফেলেন, গ্র্যাজুয়েশন করার পরও আপনি এই যে অড জব দিয়ে আপনি কনভার্ট হয়ে ওয়ার্কে যেতে পারবেন। কিন্তু আপনি যদি অন্যান্য কান্ট্রির কথা চিন্তা করেন, ওই জায়গায় আপনাকে সাবজেক্ট রিলেটেড জব পাইতে হয়।
সো এই বেনিফিটসগুলো, ইভেন দো আপনি ওইখানে টিউশন ফি দিচ্ছেন, এখানে কোনো টিউশন ফি নাই, এখানে আপনি স্টাইপেন্ড পাইতেছেন, ইজিলি আপনি মুভ করতে পারতেছেন, আপনার ভিসা রেশিও মোটামুটি ভালোই। আপনি যদি হাঙ্গরি থেকে কথা বললেন, হাঙ্গরি থেকে ইজিলি ইতালিতে মুভ করা যায়। সো যারা হচ্ছে হাঙ্গরি থেকে অথবা ডেনমার্ক, রোমানিয়া, তারপরে চেক রিপাবলিক, সুইডেন, এরকম আরও অনেক কান্ট্রি আছে, এই কান্ট্রিগুলোতে আপনারা ডিফিকাল্টিস ফেস করতেছেন অথবা আপনি চিন্তা করতেছেন আপনার ফিউচারে কি হবে, ডকুমেন্টের কি হবে, সো তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো ইতালিতে যদি আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আসতে চান। সো রিসেন্টলি আমার অনেক অ্যাপ্লিকেন্ট যারা হচ্ছে যে ইতালিতে আসছে, হাঙ্গরি থেকে আসছে, সাউথ কোরিয়া থেকে আসছে, তারপর হচ্ছে যে আরও অনেকে আছে যারা চায়না থেকে আসছে আসতেছে। সো এরকম অনেকে আছে যাদের আমি ফাইল নিয়ে কাজ করতেছি, মোটামুটি ভিসা রেশিও হান্ড্রেড হান্ড্রেড এইসব কান্ট্রিগুলোর থেকে। তো আপনারা যদি চান আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে ডিটেলসে কথা বলার জন্য। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্টে, অথবা হচ্ছে আপনারা আমার ফেসবুকের ইনবক্স করতে পারেন, <clears throat> আপনাদের সাথে আমি ডিটেলসে কথা বলবো। সো কারো যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন। আসসালামু আলাইকুম।